Hello BVA family, তোমাদের একটা জিনিস আমি ফার্স্টে একটু বলে দেবো, তারপর আমি ভিডিওটা দেবো। অ্যাকচুয়ালি কাকিমার জন্মদিন উপলক্ষে আমরা একটা ছোট্ট সেলিব্রেশন করেছিলাম, মানে একদম মানে কাকিমারা, মা বাবা, এই ব্যাস, এই কজনে মিলে আমরা সেলিব্রেট করেছিলাম। তো পুরো দিনের ভিডিওটাই আমি বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। খুব ভালো করে কাটিয়েছিলাম আমরা দিনটা। বাট আনফর্চুনেটলি আমি জানি না আমার ফোনের প্রবলেম হচ্ছে নাকি কি স্টোরেজের প্রবলেম, আমি সত্যি জানি না, আমি বুঝতেই পারিনি। আমার বেলা অবধি মানে মা ঢোকা অবধি আমার ভিডিও সব সেভ ছিল, বাট তারপর থেকে আনফর্চুনেটলি কোনো ভিডিওই সেভড নয়, মানে সেভ হয়নি। ফার্স্টে ভেবেছিলাম ভিডিওটা আমি দেবোই না, কিন্তু তারপরে আমি ভাবলাম আকাশের সাথে ডিসকাস করে যে না, যখন আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, যতটুকু আমি ভিডিও বানিয়েছি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, টুকু যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। Very good evening to BVA family, আমি সুজাতা, তোমরা দেখছো BVA vlogs. আর আজকের ব্লগটা আমি স্টার্ট করছি রাত্রির 11:30 থেকে। তার কারণটা হচ্ছে আজকে হচ্ছে স্যাটারডে, আজকে কাকিমার জন্মদিন। কিন্তু যেহেতু আকাশের আজকে সারাদিন অফিসের একটা প্রেশার ছিল, আমারও শোয়ের জন্য এখন রোজ প্রায় রিহার্সাল পড়ছে, আমি বুঝতে পারছিলাম না যে ফ্রি থাকবো কি থাকবো না। তো আমরা এই আজকে আমরা কোনো রকম সেলিব্রেশনের দিকে যাইনি। আমরা কাল সানডে, কাল ভেবেছিলাম সেলিব্রেট করব। কাকিমার যেহেতু আকাশের হাতে, কাকিমা মাটন আর পোলাওটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য আকাশের ওপর দায়িত্ব গিয়ে পড়লো মাটন আর পোলাও করার। কিন্তু আমরা এই বাড়িতেই করছি, কারণ ও বাড়ি মানে এখান থেকে রান্না করে ওখানে নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট, তাই জন্য আমরা এখানে করছি। কাকিমারা এখানে চলে আসছে কাল সকালবেলা। কাকিমা
এটা কি সুন্দর নোংরা।
আর এই হয়ে গেছে হচ্ছে মাটন, মানে এখনো প্রেশার কুকারে দেবে আকাশ।
হুম।
আর সকাল থেকে অফিসের জন্য টাইম পাইনি, তো এখন এসেই ও করে রাখছে। আর এখানে করে নিয়েছে ও পোলাও।
কালকে বেসিক্যালি সবার সাথে মানে যখনই আমার কোনো প্রোগ্রাম হয় তখনই আমি রান্না নিয়ে বসে যাই। তো কালকে দিনটা সবার সাথে আমি ঠিক করলাম যে এখন সময় নিয়েই কাটাবো, সেই জন্যই আজকে সব রান্না করে রাখলাম। রাত হয়ে গেল, 11:30 বাজে, 11:30 নাকি আরও বাজে,
11:30,
11:30 বাজে, রাত হয়ে গেল। করে নিতে কি হলো, কালকে আবার কোনো আর হেডেকই নেই।
চাপ থাকলো না। হ্যাঁ, জন্মদিনে আমরা যেরকম কাকিমাদের ওখানে যাই, খাওয়া দাওয়া করি, এটাও সেরকমই হচ্ছে, জাস্ট আমার এখানে জিনিসটা সেলিব্রেট করা হচ্ছে।
হ্যাঁ, কোনো হেডেকই নেই আর।
সকালবেলা কাকিমা চলে আসবে, ব্রেকফাস্ট নিয়ে আসবে বললো। মা বাবা আসবে, বাবার একটু কাজের প্রেশার, মা আসবে সকালবেলা, বাবা হয়তো একটু বেলার দিকে আসবে।
A very good morning to BVA family. আমি শ্রীজাতা, তোমরা দেখছো BVA vlogs. আর তোমাদের কাল থেকে যেহেতু আমি ভ্লগটা স্টার্ট করেছিলাম, তোমাদের বলেইছিলাম যে আজকে সকাল থেকে একটা প্ল্যানিং রয়েছে। কাকু কাকিমা, দিদি, এদিকে মা বাবা সবাই ওরা সব আসবে। তো কাকিমা সকালে ব্রেকফাস্টটা নিয়েই আসবে। এখন বাজে হলো 10:30, আর কাকিমা এবার ব্রেকফাস্টটা নিয়ে কাকু কাকিমা আসবে। আকাশ তো কালকে রান্না করেই রেখেছে, মা বাবাও আসবে, জমিয়ে হবে আড্ডা। আর আজকের ওয়েদারটা সকাল থেকে বেশ ভালো, মানে রোদ উঠেছিল, আবার মেঘ করছে। তোমাদের দেখাচ্ছি বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে, যে ওয়েদারটাও ভালো হয়ে রয়েছে। তো এরমই থাকুক আজকে ওয়েদারটা, বেশি বৃষ্টিও চাই না, আবার রোদও যেন না ওঠে। আর ওরা আসলে তো হবে জমিও আড্ডা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকে। আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই? কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চাই, নিজের মুখের আয়না আদল লাগছে অসহায়, তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান।
দাদা আমাকে নিয়ে কোলে নেবে কি আমি দাদাকে কোলে নেবো, সেটা আমাদের ব্যাপার।
এই যে সবাই চলে এসছে।
আমাদের ব্যাপার নিয়ে তুমি আর কেন বলো?
এই যে বার্থডে গার্ল কালকের চলে এসছে। কটা বাজে? হ্যাঁ, কটার সময় আসার কথা ছিল?
একটু লেট হয়ে গেছে।
বাবাও চলে এসছে, দিদি আর দিদি পরে আসবে।
আর এই কাকিমা নিয়ে এসছে চর্বি দিয়ে ঘুগনি, এটাকে গরম করতে হবে।
কি নিয়ে এসছে? ও হো হো হো, গরম করতে হবে।
আর লুচি,
লুচি জানি।
লুচিটা খুলে এটা দেখাও তো। এই কটা লুচি তো কি আমার হয় বলো তো? ঠিক আছে।
ডাল রেখেছিলাম কালকে, তো এতে মাইক্রোওভেনই রয়ে গেছে ডালটা। আর এই এসে গেছে সবার খাবার, আর আমারটা আছে হচ্ছে এইখানে, এই যে। তো এখন করবো ব্রেকফাস্ট, তাই তো?
হ্যাঁ, আমার স্ত্রীর টি শার্টটা অনেকটা সেম, বাইকে বাইকে হলুদ হলুদ বাইক বাইক।
আমাদের টি শার্ট দুটোই তোর।
হ্যাঁ হ্যাঁ,
কাকিমা এখন ওই নিচে গেছিল, নিচে আমাদের যে ব্যাগের দোকানটা, ওখান থেকে এত শপিং করে এনেছে মায়ের জন্য আর কি। মায়ের অ্যানিভার্সারি গেছে, দিদি একটা দিয়েছে, কাকিমা এটা কিনেছে,
এটা চেন এখানে আমার এটা খুব ভালো লেগেছে।
এইটা কিনেছে, এইখানে একটা কিনেছে, প্রচুর জিনিসপত্র কিনে নিয়ে
হ্যাঁ
ভালো লেগেছে ওটা?
এসছে।
হ্যাঁ
ওটা ভালো লেগেছে।
এইটা খুব সুন্দর, এইটা তো এরকম তো একটা বড় সাইজটা আছে মায়ের, এইটা খুব সুন্দর, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, হ্যাঁ
আমি জাস্ট হাতে এরকম গড়িয়ে নিয়ে।
কাকিমার কেনা মানে কাকিমা পাওয়া মানে তো তোরই হাফ হয়ে গেল না?
হ্যাঁ,
হ্যাঁ, আর মা ব্যাগ পেলে আর কিছু চায় না। আগে ছিল ব্যাগ, পারফিউম, জুতো, এখন জুতো আর পারফিউম না, শুধু ব্যাগ।
আমার এই ব্যাগটা কেন ভালো লেগেছে বলো তো? এইটা হচ্ছে তোর ওই যে কোড়া কাপড় হয় না, কোড়া কাপড়, কোড়া কাপড় বলছে এগুলো সব শান্তিনিকেতন থেকেই আমার অর্ডার করা, এগুলো শান্তিনিকেতন থেকেই আসে।
আর এই এসে গেছে মা,
ঠিক আছে, ভালো লাগছে তো, সুন্দর লাগছে,
সেজে গুজে এসেছে একদম।
গয়নাগাটির সাজ।
হ্যাঁ, গয়নাগাটির সাজ।
সুন্দর লাগছে না?
আচ্ছা, মাকে বলা হয়েছিল আলুর দম আর কাকুর একটা কিছু আনতে, এনেছে।
এগুলো দেখবো।
হ্যাঁ, তোমাকে দিয়েছি, তুমি তো দেখবে।
দেখি কি পেয়েছে কাকিমা।
মা কি সুন্দর, খুব সুন্দর। একটু পরি।
এই যে কাকিমা পড়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দুলটা, কানে দুল আছে অলরেডি।
হ্যাঁ আছে, পরে পরবো।
আলো জ্বালিয়ে দাও, জ্বালিয়ে
আর এই যে তোমার ব্যাগ
আলো জ্বালিয়ে দিয়ে
আর এই যে মায়ের
আলোটা চাল
দেখাও,
গিফট হচ্ছে তোমাদের দেখাচ্ছিলাম,
কেটে কেটে কর না, কেটে কেটে কর।
রিটার্ন গিফট।
রিটার্ন গিফট
এটা হচ্ছে তোমার ইসের অ্যানিভার্সারি গেছিল
এই
ব্যাগ যেমনই হোক,
ব্যাগ, এই ব্যাগগুলো না অ্যাকচুয়ালি মানে এদের মতো, মানে এরা জিন্স ফিন্স নিয়ে যে,
না, আমি বললাম মা এরম ব্যাগ নেবে।
মেইন ব্যাগটা দেখাওনি তো, দাওনি তো।
এগুলো বেশি লাগে।
ওটা দিদি দেবে তো।
এই যে এইটা আমার আর আকাশের তরফ থেকে কাকিমার গিফট। এটা তোমার সেই পছন্দ ছিল না?
হ্যাঁ
আমি অন্য ইয়ে ভেবেছিলাম, শ্রী বলছে এটা নাকি তোমার পছন্দ ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
আমি দেবো ভেবেছিলাম, তখন ওর মাম বারণ করলো।
পুজোর সময় মা ভেবেছিল, আমি ভেবেছিলাম তখন যে না এখন, তারপরে তোমার পছন্দ হলো না মায়ের এটা দেখে, তারপরে না এটাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, বহুত আচ্ছা। লুচি আর, হ্যাঁ হ্যাঁ লুচি আর, হ্যাঁ
এখন পছন্দ হয়েছে তো?
এখানে সারাক্ষণ এই বেড়ালের ভিডিও দেখছে, কুকুরের ভিডিও দেখছে আর দেখাচ্ছে। সব স্নান টান করে এসে মা তো রেডি হয়ে এসছে। বাবা কখন আসবে?
বিকেল হবে।
এইখানে পুরো মেঘ করে এসেছে দেখো, কালো করে এসেছে।
হ্যাঁ, মেঘ করে এসছি।
আর এই এসে গেছে কাকিমার প্ল্যাটার। ভাত আছে, পোলাও আছে, আকাশ করেছিল চিংড়ি মাছের মাথা দিয়ে লাউ, সেটা রেখে দিয়েছিলাম। আমি একটা মাছ বানিয়েছিলাম সেটা আছে, পনির আছে, আলুর দম আছে, মাটন আছে। তো এই কাকিমার প্ল্যাটার চলে এসেছে, আমরা এবার নিয়ে যাই। একটা ফটো তুলে নে।
বাবা বলে দিচ্ছে।
উল্টো দাও, উল্টো দাও। সুব্রত ভাবছে কোথায় এসে পড়লাম।
না, আমরা খুব মানে সবাই খুব মিলেমিশে, আমাদের মধ্যে ওই কোনো মানে
যত বেশি যত না কথা বলি ঘাড় হাত বেশি নাড়াই আমরা।
না, এটা কিন্তু ঠিক, তোমার দাদা আমাদের বাড়িতে গেলে পরে
হ্যাঁ, কিছু
দাঁড়া করিটা মুখে দি, হাততালি দিয়ে
এটা কিন্তু ঠিক, আমাদের বাড়িতে আমরা। আরে কি কি
তুই বাকর বাকর করে না, আমরা আছি তোমার সাথে।
মাম্মা বলছি, মাম্মা বলছি কি খাচ্ছ মা?
কি বলছো কাকিমা, কি বলছিল?
কি বাবা তুমি কি খাচ্ছ?
ভালো লাগছে। হ্যাঁ,
বলছে এবার তোমরা সবাই নিয়ে
হ্যাঁ নিয়ে নেবো।
ঝাল ঝাল না, ভালো লাগছে, টেস্টি।
পাতা তুলে নিয়ে।
এসে গেছে বার্থডে প্ল্যাটার।
কি অবস্থা,
এই এসে গেছে প্ল্যাটার এখানটা।
একদম ভীষণ।
তো তোমরা দেখতেই পেলে অ্যাকচুয়ালি মানে তোমরা যতটুকু দেখলে যে কাকিমার খাওয়া দাওয়া অবধি আমরা রেখেছিলাম, মানে আমাদের লাঞ্চ অবধি। তারপরে আরও অনেক কিছু মানে আমরা গল্প করেছি। সন্ধ্যেবেলা কাকুকে আমরা সবাই ঘিরে বসেছি, আমার প্রেডিক্ট করো কি আছে, আমার ছক, আকাশের ছক, মায়ের ছক, সেই সব নিয়ে চা খাওয়া হয়েছে। আরও প্রচুর আড্ডা হয়েছে। সব থেকে বড় ব্যাপার ব্যালকনি থেকে আমাদের নিচে বড় বড় বিশাল বড় বড় রথ গেছে, সেগুলো সব আমি ক্যাপচার করেছিলাম। বাট আনফর্চুনেটলি আমি কিছুই দেখাতে পারলাম না। কিন্তু এই ছোট্ট চেষ্টা ছিল যেটা তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো এইটুকু যদি আমাদের ছোট্ট চেষ্টাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আশা করছি পরের ভিডিওতে এরকম কোনো ভুল হবে না। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের জন্য টাটা।